আবারও নৃশংস খুন মুর্শিদাবাদের সালার থানার কান্দ্রা গ্রামের পাঠানপাড়ায়। এখানেই আজকে রাতে শুয়েছিল জামশেদ শেখ, বয়স 60 বছর। সকালে অর্থাৎ যার বাড়িতে শ্রমিক খাটতে যা, মুখ সরিয়ে দেখে যে তাকে নৃশংসভাবে খুন করেছে দুষ্কৃতীরা। জামশেদ শেখের সাতটা মেয়ে এবং তার স্ত্রী এবং এক ছেলে, তারা থাকে দিল্লিতে, পেটের দায়ে দিল্লিতে বাড়ির কাজ করে। তিনি যেহেতু এখানে একাই ছিলেন, সেই সুযোগে যারা দুষ্কৃতী তারা নৃশংসভাবে খুন করে। এখানেই শুয়েছিলেন এবং এই দেওয়ালের মধ্যে এখনো পর্যন্ত চাপ চাপ এখনো রক্ত। এখানে জামশেদ শেখের মুখ পুরো ফ্র্যাকচার ছিল, ডান চোখটা এখানে নাকি ছুরি মেরেছে, দাঁত থেকে শুরু করে মাথার বিভিন্ন অংশ তার খোঁচানো ছিল ছুরি দিয়ে। রাতের অন্ধকারে দুষ্কৃতী যারা আছে তারা এরকম করে খুন করে চলে গেল। এবং এই যে নৃশংস খুনের জন্য সালার থানার ওসি তো এসেছিলেন, সঙ্গে কান্দি থেকে এসডিপিও সাহেব, তিনিও কিন্তু তদন্তর প্রাইমারি যে তদন্ত তার জন্য এই বাড়িতে হাজির হয়েছিলেন আজকে সকালেই। দেখা যাক যে জামশেদ শেখের যারা খুনি, যারা দুষ্কৃতী, তাদের ধরতে পারে কিনা পুলিশ প্রশাসন।